বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি রকম ভিন্নতা আছে। আজকে যেমন আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে কক্সবাজার জেলার বদরখালী ইউনিয়নে, এটি মূলত চকরিয়া উপজেলার অধীনে পড়েছে এবং ঠিক আমাদের হাতের ডান দিকে যে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র ঠিক সেটি, তার পাশের এই অঞ্চলটি মূলত পুরো পুরো অঞ্চলটি হচ্ছে লবণের চাষাবাদের জন্য বিখ্যাত। আমরা এই মুহূর্তে একটি অনেক বড় লবণের আহ চাতাল বলতে পারি, তার উপরে দাঁড়িয়ে আছি। এখানে আপনারা যেমন দেখছেন খুব ছোট ছোট এক একটা বেড তৈরি করা হয় এবং এই বেডের উপরে পানি দিয়ে আস্তে আস্তে সেটিকে লবণে পরিণত করা হয় এবং আলটিমেট প্রোডাক্ট হচ্ছে এটি, যে লবণটা আমরা প্রতিদিন খাচ্ছি এইটি হচ্ছে সেই লবণ। কিন্তু এই দানাগুলো অনেক বেশি মোটা এবং রঙের ক্ষেত্রে কিছুটা কালচে টাইপের একটি রং হয়। কিন্তু এখানে এনাদের সঙ্গে কথা বলে যেটি জানতে পারলাম যে এই লবণটিও সরাসরি খাওয়া যায় এবং উপরে যে ফ্রেশ লবণ থাকে এই অঞ্চলের অনেক মানুষ এই লবণটি খাচ্ছেন এবং এখান থেকে এই লবণটি যেমন এনারা মাথায় করে নিয়ে যাচ্ছে, ওই যে সামনে একটি রাস্তায় ট্রাক দাঁড়ানো, এই ট্রাকটি লোড হয়ে হয়তো চলে যাবে নারায়ণগঞ্জ, ঢাকা বা অন্য কোথাও যেখানে লবণের প্রসেসিং ফ্যাক্টরি আছে। কিন্তু আমরা এখানে তাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, লবণ উৎপাদনটা আসলে এতটা সহজ নয় বা এটা কোনো সার্টেন প্রসেস না। এখানে প্রকৃতির উপর নির্ভর করতে হয়। রোদ্দুর যখন ভালো থাকে তখন লবণের উৎপাদন খুবই ভালো হয়, আবার যখন বৃষ্টি হচ্ছে তখন অনেকের পুরা ফলনটা নষ্ট হচ্ছে। তো এখানে আরেকটি জিনিস আমরা লক্ষ্য করলাম, সেটি হচ্ছে যে যারা লবণ চাষ করছেন বা যার সঙ্গে যারা এটার সঙ্গে জড়িত আছেন সবার খুব একটি বড় ধরনের অভিযোগ, তারা লবণ চাষ করছেন, এত পরিমাণ পরিশ্রম করছেন, কিন্তু লবণের সঠিক মূল্যটি তারা পাচ্ছে না। মূল্যটি হয়তো অন্য কোনো একজন ব্যক্তি এই তাদের এই যে কষ্টের উপার্জিত যে প্রফিট সেটি হয়তো অন্য কোথাও চলে যাচ্ছে। একজন লবণ চাষির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো, যিনি হচ্ছেন সাইফুল ভাই, আমার বাম পাশে দাঁড়িয়ে আছেন। সাইফুল ভাই, আপনি আপনি এই লবণ চাষ বা আপনার জমিতে আমি এখানে দেখছি চার কানি জায়গার উপর আপনি লবণ চাষ করছেন, এই লবণ চাষটা আপনি কত বছর ধরে করছেন?
জি জি। আমি ছোটবেলা থেকে করি, মনে করেন
মানে সালের হিসাবে যদি বলেন কত সাল হতে পারে এটি?
সতেরো আঠারো বছর।
সতেরো আঠারো বছর, মানে প্রায় বলা যায় যে দুই হাজার পাঁচ ছয় সাল থেকে সাইফুল ভাই এই লবণের চাষের সঙ্গে জড়িত। তো লবণ চাষের কি পরিবর্তন এসেছে, যে আপনি যখন দুই হাজার পাঁচ ছয় সালে চাষ শুরু করেছিলেন তখন থেকে এখনো পর্যন্ত কোনো কি পরিবর্তন এসেছে লবণ চাষের ক্ষেত্রে?
হ্যাঁ, তো লবণ পরিবর্তন দুই এক বছর দুই বছর আগে পরিবর্তন কিছুটা ছিল, এখন এবছর এই আমলে পরিবর্তন হয়নি।
মানে কি কি সমস্যা আপনি?
লবণের দাম কম। অন্যান্য বছর দেখছেন এখানে গেল দুই এক বছর আগে মনে করো পাঁচশো টাকা ছিল লবণের দাম, এখন হ্যাঁ চল্লিশ কেজির দাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা ছিল।
হুম, পাঁচশো টাকা কি চল্লিশ কেজির দাম? পাঁচশো টাকা, আচ্ছা।
এখন দেখি দুশো টাকা, একশো আশি টাকা।
তাতে কি আপনাদের ব্যবসাটা হচ্ছে নাকি আপনারা ক্ষতির সম্মুখীন হচ্ছেন?
ব্যবসা তো একদম লস, ক্ষতির সম্মুখীন হচ্ছে আর কি।
আচ্ছা,
মনে করেন আমরা পাঁচশো টাকা হিসাব করে এ মাঠগুলা নিছি, এই জমিনগুলো
পাঁচশো টাকা দাম পাবেন এরকম একটা হিসাব করে আপনার মাঠ নিচ্ছেন।
পাঁচশো টাকা নিছি, মনে করে এগুলার দাম আসছে যে
ওকে,
দুই লক্ষ টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
হুম হুম।
হঠাৎ করে যদি দুইশো টাকা চলে যায়, একশো আশি টাকা আসবে, তাহলে তো আমাদের লস।
আচ্ছা, আর এমনি আপনি যখন শুরু করেছিলেন তখনই কি সনাতন পদ্ধতিতে এইভাবেই চাষ হতো?
হ্যাঁ,
চাষের কি কোনো পরিবর্তন আসছে নাকি একইভাবে চলতেছে?
আগে মনে করেন মাটির উপর চাষ করতাম, এখন তো মাটির উপর পলিথিন দিয়ে আর কি।
এতে এতে কি ধরনের সুবিধা বা অসুবিধা হয়েছে আপনার পলিথিন ব্যবহারে?
সুবিধা মনে করেন কষ্টের মাধ্যমে হয় আর কি।
খরচ তো বেড়েছে, একটা একটা খরচ তো বেড়েছে পলিথিনের জন্য।
হ্যাঁ, একটা খরচ বাঁচে, কিন্তু কাজ করতে সহজ হয় আর কি।
এতে কি উৎপাদন বাড়ে পলিথিন ব্যবহার করলে?
উৎপাদন বাড়ে, মাটির থেকে, মাটির চেয়ে পলিথিনে ভালো বাড়ে আর কি, কষ্টও কম হয়।
আচ্ছা আচ্ছা। আর এখন এই যে আপনারা যাদের কাছে বিক্রি করছেন, আপনাদের বিক্রি করতেই কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় বা কোনো?
দালালি মনে করেন যারা নিজের টাকা দিয়ে আয় রোজগারের টাকা দিয়ে নিয়ে নিলে তাহলে ততবার সম্মুখীন হতে হয় না।
আচ্ছা।
আর যারা দালাল থেকে টাকা নিয়ে জমে নেয় তাদের সম্মুখীন হতে হয়।
হুম হুম।
যেমন কি আমরা দুইশো টাকা দুশো চল্লিশ টাকা এখন বিক্রি করতেছি এক মণ, ওরা ওদেরকে দেবে একশো আশি টাকা একশো সত্তর টাকা এরকম করে দেবে, অ্যাডভান্স টাকা নিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে যারা মধ্যস্বত্বভোগী আছে তারা অ্যাডভান্স একটা টাকা দিয়ে রাখছে আপনাদের কাছে, আপনি চাষ করছেন, করার পরে বাজার মূল্য থেকে কম মূল্যে তাকে আপনার পণ্যটা দিয়ে দিতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে কি এই এই যে লবণ চাষের ক্ষেত্রে কি আপনারা ব্যাংকের কোনো সহায়তা পান?
ব্যাংকের সহায়তা সহায়তা পাইনি,
আপনারা কি কখনো গেছেন কোনো ব্যাংকের কাছে যে লবণ চাষের জন্য আপনার মূলধন দরকার, আপনার জমি আছে, এরকম কি আপনারা গেছেন কখনো?
যাই নাই, যাই নাই কখনো যাই
বা এটা নিয়ে কি আসলে কোনো কাজ হয়েছে যে এই যে দাদন না নিয়ে আপনি যদি ব্যাংকের কাছ থেকে টাকা পেতেন তাহলে আপনার সুবিধা হতো না আরো?
আর সুবিধা হতো, তবে তো কোনোদিন যাই নাই আমরা, যাই দেখি নাই এই ব্যাপারে, আমরা তো যাওয়ার কোনোদিন ইচ্ছাও করি না, কারণ এখানে দালালে হলে দে, তাই হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে টাকা আপনারা পাচ্ছেন, মোটামুটি টাকা আসতেছে, যে কারণে আপনাদের ব্যাংকে যাওয়ার প্রয়োজনীয়তা হয়নি।
হয়নি, দালালি ব্যাংক আর।
আচ্ছা, ধন্যবাদ সাইফুল ভাই। এখানে একটি মজার জিনিস হলো, সেটি হচ্ছে যে আসলে এক একটা এলাকায় আমরা যখন যাই তখন বিভিন্ন জিনিস দেখতে পারি। যেমন আমরা আহ কিছু কিছু এলাকায় গেছি, সেখানে মানুষজন আসলে ব্যাংকের দিকে তাকিয়ে থাকে যে ব্যাংক যদি আমাকে একটু সুবিধা দিত তাহলে আমার চাষ করতে সুবিধা হতো, সেটা তো অন্য ফসল বা অন্য ব্যবসা। কিন্তু এখানে খুব মজার জিনিস হচ্ছে এখানে টাকা খুব সহজে পাওয়া যাচ্ছে, কারণ হচ্ছে মধ্যস্বত্বভোগী যারা আছে তারা টাকা নিয়ে ইনফ্যাক্ট বসেই আছে, যে কারণে এই লবণ চাষিরা তারা হয়তো দুইশো পঞ্চাশ টাকার যে লবণ সেটি তারা একশো আশি টাকায় বিক্রি করছে মধ্যস্বত্বভোগীর কাছ থেকে আগাম টাকা নেওয়ার কারণে। কিন্তু এই জিনিসটি যদি সরকারি কোনো দপ্তর বা আমাদের যারা কৃষি অধিদপ্তর বলি বা যারা আছেন এটার সঙ্গে সংশ্লিষ্ট, তারা যদি এটিতে একটু মনোযোগ দিতেন যে ব্যাংক যদি এখানে এগিয়ে আসতো, সেক্ষেত্রে এই যে একশো আশি টাকায় যে লবণটি তাকে বিক্রি করতে হচ্ছে আগাম টাকা নেওয়ার জন্য, সেটি হয়তো বারো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে সে যদি ব্যাংক থেকে মূলধনটা নিতে পারতো, সে দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি করে আরো বেশি লাভবান হতে পারত।